তো প্রবাসীরা 10 বছর, 5 বছর, 15 বছর বিদেশ করার পরে কিছু টাকা ক্যাশ হয়, তখন দেশে যাওয়ার পরে মানে হুট করে বাড়ি করে ফেলা দেয়, মানে সম্পূর্ণ টাকা, মানে ক্যাশ টাকা সম্পূর্ণ ইনভেস্ট করে ফেলা দেয় বাড়ি করার পিছনে। তো বাড়ি সে নিজ ইচ্ছায় হয়তো বা করতে চায় না, ফ্যামিলির চাপে করতে হয়। যেমন যে বলে যে এতদিন বিদেশ করে আসছোস, একটা বাড়ি যদি না করি তাহলে কীরকম, মানুষ কি বলবে, এরকম একটা চাপে প্রবাসী না চাইলে পরেও মানে একটা বাড়ি, বাড়ি থেকে, বাড়ির চাপে হলেও একটা বাড়ি করে ফেলা দেয়। মানে আপনি যদি 20 লাখ টাকা আপনি কাজ, মানে ক্যাশ করছেন, দেশে যাওয়ার পরে যদি আপনি 20 লাখ টাকা দিয়ে বাড়ি করে ফেলা দেন, তখন আপনি বাড়ি সম্পূর্ণ টাকা কিন্তু বাড়িতে ইনভেস্ট করে ফেলছেন, তখন আপনি কিভাবে চলবেন? কোনো একটা ব্যবসা দিলে পরেও অনেক টাকা লাগে। তো সর্বোচ্চ মানে প্রবাসীরা সর্বপ্রথম এই ভুলটাই সবচেয়ে বেশি করে যে যে টাকা ইনভেস্ট করব, ব্যবসা ইনভেস্ট করব, সে টাকা বাড়িতে ইনভেস্ট করে ফেলা দেয়। তখন শেষ পর্যায়ে বাড়ি তো আর খাইতে দিবে না, বাড়িতে শুধু আপনি থাকতে পারবেন। তো বাড়িতে থাকলে পরে তো আর হবে না, খাইতে তো হবে। তো যে কোনো বিজনেস করতে গেলেও পরেও টাকা লাগবে। সেই সময় ওই প্রবাসীরা এই ভুলটা করার পরে আবার নেক্সট টাইম আবার ঋণ করে আবার বিদেশ আসতে হয়। তো এরকম বিদেশ আসতে গেলে পরে আবার আপনাকে আবার 5 বছর ধরে আবার টাকা, সেই টাকা ঋণের টাকা দিতে হয়। তো এই ভুলটা কখনোই কোনো প্রবাসী যাতে না করে, মানে আমি আমার ব্যক্তিগতভাবে বলি, আমার এই ছোট্ট জীবনে আমি দেখছি, আমার কাছের পরিচিত লোক এরকম দেখছি যে অনেক বছর বিদেশ থাকার পরে দেশে এসে বাড়ি করে ফেলছে, পরে এখন টাকা নাই, মানে এখন টাকা নাই, বাড়ি করে ফেলছে, এখন মানে কিছুটা করবে সেরকম অবস্থাও নাই, এরকম অনেক আছে। তো এই দিক দিয়ে আপনারা সবাই সাবধান থাকবেন। আমি যতটুকু মানে আমার মনের ধারণা আমি মানে বললাম।